আজ জানালার পাশে বসে চা ঠান্ডা হয়ে গেল ঘরে, তোমার ফেলে যাওয়া কথাগুলোই মনে বাজে ভাঙা সুরে। জানি ভুল ছিল কিছু আমার, তবু এভাবে কি দূরে গেলে? একবার যদি ফিরে তাকাতে, মনটা বুঝতো কতটা পুড়েছি শেষে। তোমার চোখের সে অভিমান আমার বুকের ভেতর আগুন বানায়। তুমি বললে নীরব থাকা, কিন্তু নীরবতাই সব লুকায়। অভিমানের দেয়াল তুলে তুমি আজ কত দূরে চলে গেলে, আমার ডাকে সাড়া দাও না, মেসেজ দেখেও ফিরিয়ে দিলে। আমি আজও ভেবে বসে আছি, হয়তো তুমি একদিন বলবে রাগ আর একটু কমেছে, ফিরে এসেছি তোমার কাছে। যে পথে তোমাকে নিয়ে স্বপ্ন বুনেছিলাম দুজনে, সেই পথটাই আজ ফাঁকা পড়ে, ঠিকানাহীন হয়ে গেছে মুহূর্তে। যে শাড়িটা তুমি পরতে, যে হাসিটা ছিল আমার সকাল, সবই আজ স্মৃতির নদীতে ভাসে, ফিরে পাওয়ার নেই কোনো কাল। আমি যদি একটু বেশি বলতাম, তুমি কি তবে মানতে না? হয়তো তোমার মন ছুঁয়ে রাগটা গলে যেত একটুখানি। অভিমানের কথাগুলো রাত জেগে জেগে লিখি কাগজে, তুমি যদি পড়তে কখনো বুঝতে আমার কত লাগে। সেই দিনগুলো আজ নেই, যেদিন হাত ধরে হাঁটতে পারতাম। এখন শুধু মনে মনে বলি, ফিরে এসো আর এমন ভাবে দূরে যেও না।
অনেক কথা বলা বাকি, অনেক স্বপ্ন পড়ে আছে ভাঙা। তোমার অভিমানের ভারে আমার চোখের নিচে বেড়েছে কালি। যদি ফিরে এসে বলো চল আবার শুরু করি নতুন করে, হৃদয়টা হাসবে, রাতগুলো জেগে থাকবে তোমার অপেক্ষায়। সেদিন ফোনটা ধরনি, ভেবেছিলাম খুব ব্যস্ত আছো তুমি। আজ বুঝি শুধু রাগেই দূরত্ব বাড়িয়ে নিলে তুমি। বলতে পারতে কষ্ট পেয়েছি, তবু বলা হলো না শেষ পর্যন্ত। এই নীরবতায় ডুবে গিয়ে আমার হৃদয় আজ একা নিঃসঙ্গ বিধ্বস্ত। অভিমানের মেঘের আড়ালে আমাদের রোদটা লুকিয়ে গেছে। তুমি ছাড়া প্রতিটা দিন অন্ধকারে ডুবে থাকে। ফিরে এসো সব ভুলে আরেকবার পাশে দাঁড়াও, দরজাটা খোলা আছে, তুমি এলে সব ঠিক হয়ে যাবে। ভালোবাসা আবার নতুন করে জেগে উঠবে।